আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদেশ শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এই সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকুক। সৎসঙ্গ মানুষকে আলোর পথে নিয়ে আসে, সৎসঙ্গ মানুষকে শান্তির বার্তা দেয়। সৎসঙ্গ বলে আমাকে টাকা দাও, আমি তোমাদের সাথে, আমি তোমাদের ভালো রাখবো। সৎসঙ্গ এটা কখনো বলবে না। টাকা সৎসঙ্গ নেবে না, অর্থ কোনো সন্ত নেয় না। এটা ভারতবর্ষের বুকে, সারা পৃথিবীর বুকে সন্তের একটা বিশাল বড় লক্ষণ এটা সন্ত চেনা। আমি বাড়ি গাড়ি বানাতে আসিনি, আমি বাড়ি গাড়ি করে দিতে এসেছি মানুষের। আমি যাতে অযথা পয়সা নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখি, কারণ গুরুমা দুটো দিকে খেয়াল রাখে। একটা কি, পয়সা প্রাণ দুটো বাঁচাও, গুরুমার সঙ্গে যোগ দাও। পয়সা প্রাণ দুটো বাঁচাও, গুরুমার সঙ্গে যোগ দাও। এইটাই আমার নতুন কথা, সবসময় আমি বলি। গুরুমার সঙ্গে যোগ দিলে কি হয়, পয়সার প্রাণ দুটো একসঙ্গেই বাঁচে। কারণ আমার স্বপ্নে পাওয়া ওষুধ, আর প্রত্যেকটাই এখানে যা কিছু প্রতিকার, প্রতিবিধান, কবচ, তাবিজ সবকিছু পয়সা ছাড়া। কারণ আমরা বলি টাকা নয়, পয়সা নয়, মানুষের সঙ্গে। আজকে প্রথমেই বলবো, আজকে যারা প্রচুর প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ। ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা সৎসঙ্গে যুক্ত থাকুক। সৎসঙ্গে প্রত্যেককে আলোর পথ দেখাচ্ছে, দিকে দিকে মানুষ ভালো রয়েছে, এটা অনেক বড় কথা। আর যারা ভালো থাকে আর কমেন্টে লেখে, যারা আমাকে রেল বানিয়ে পাঠায়, যে সমস্ত পেজগুলো, যে সমস্ত পেজ নয় গ্রুপগুলো মাহাত্ম্য কীর্তনে এগিয়ে রয়েছে, আমাদের চোখে রয়েছে, তারা আমাদের যথেষ্ট চোখে রয়েছে। কারণ মাহাত্ম্য কীর্তন কি হবে, অনেক অসুস্থ মানুষকে সুস্থ করবে, অনেক সমস্যাগ্রস্ত মানুষকে ভালো করবে। টাকা লাগে না, পয়সা লাগে না। এক নম্বর এটা তাদের সবচেয়ে পূর্ণ করতে দেওয়ার সুযোগ। এবং যে যে গ্রুপগুলো যত বেশি এগিয়ে, সেগুলোকে আমাদের নোটিশ থাকে। সামনেই তেরোই ফেব্রুয়ারি আমাদের প্রত্যেকের ডাকা হবে, প্রত্যেকের কথা আলোচনা হবে, আর প্রত্যেক অ্যাডমিনের। আর আমি বলবো প্রত্যেকটা অ্যাডমিন যারা গ্রুপ খুলেছে কাজ করুক, মানুষের পরিষেবা দিক, পরিষেবাটা যেন ভরপুর থাকে। যেমন আজকে আমি বলবো আমার মন প্রাণ জুড়িয়ে গেছে আমার শিলিগুড়ি গ্রুপ প্রিয়ঙ্করের গ্রুপে যে সৎসঙ্গ দেখে। আমার শিলিগুড়ি গ্রুপে সৎসঙ্গ দেখাচ্ছিল যখন আমাকে আশ্রম কর্তৃপক্ষ, আমার প্রিয়ঙ্করের গ্রুপে যে সৎসঙ্গ দেখলাম আমার খুব ভালো লেগেছে। আর আর সব সময় আমার আমার মনোজিতের দেখলাম, মনোজিতের কম্বল দান উৎসব আমি দেখেছি, খুব ভালো হয়েছে।
আর
আর প্রিয়ঙ্করের কথা প্রশান্তর গ্রুপ তো গতদিন করেছে, আমি জানিয়েছি।
প্রশান্ত দা গ্রুপে হয়েছে আজকে।
আর আমাদের সৎসঙ্গ করে আদি জলপাইগুড়ি গ্রুপ খুব ভালো।
আজকে সৎসঙ্গ করেছে।
আর যেহেতু আমি বলবো একটাই কথা, আমার প্রিয়ঙ্করের যে কথাটা আমাকে আশ্রম থেকে স্ক্রিন রেকর্ড করে পাঠানো হয়েছে, আমাকে আমাকে স্পেশালি দেখানো হয়েছে, প্রিয়ঙ্কর যেটা বলেছে, যেখানে যেখানে গুরুমার কথা এখনো পৌঁছয়নি সেখানে পৌঁছে নেবার দায়িত্ব, আমি বলবো এটা অ্যাডমিনদের সবচেয়ে বড় দায়িত্ব, অ্যাডমিনদের প্রধান দায়িত্ব আমার নতুন গ্রুপ। এবং আমি বারবার বলছি তেরোই ফেব্রুয়ারি অবধি যারা নতুন গ্রুপ, নতুন নতুন ভাবে যে সমস্ত অ্যাডমিনরা আসবে, আমরা তাদের জন্য কিন্তু বিশেষ একটা ব্যবস্থা রাখছি, যাতে সেই অ্যাডমিনগুলো আরো ভালো পরিষেবা দিতে পারে। এবং আমাকে এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে পাঠিয়েছে প্রিয়ঙ্করের, যে গুরুমায়ের পরিষেবা মানুষকে ভালো রাখবো, ভালো রাখতে চাইছি আমরা সবাই, এটা অনেক অনেক বড় কথা।
জায়গায় জায়গায় মিরাক্কেল নাম্বারের প্রচার করবে।
এবং জায়গায় জায়গায় প্রিয়ঙ্কর বলেছে মিরাক্কেল নাম্বারের প্রচার করবে, মিরাক্কেল নাম্বার যাতে মানুষ ইউজ করতে পারে।
হুম, পৌঁছে দেবে।
এবং আমার শিলিগুড়ি মেডিকেল গ্রুপ আমার প্রিয়ঙ্করের নেতৃত্বে এবং জায়গায় জায়গায় মানুষকে পরিষেবা দেবে, এই কথাটা আমাকে যখন স্ক্রিন রেকর্ড করে পাঠানো হয়েছে আশ্রমের কর্তৃপক্ষ, আমি নো ডাউট বলবো আমি ভীষণ ভালো কথা, কারণ আমরা চাই যত বেশি মানুষকে ভালো রাখা যায়। আমরা মানুষকে ভালো রাখতে মরিয়া হয়ে আছি, আমরা মানুষকে ভালো রাখবো। আর এই পরিবার গাড়ি বাড়ি করতে আসে না, গাড়ি বাড়ি বানিয়ে দিতে আসে, কারণ টাকা নেয় না, পয়সা পয়সা নেয় না, এমন একটা পরিবার। এই পরিবারে যুক্ত হলে দুটো বাঁচে, প্রাণ পয়সা দুই বাঁচাও, দলে দলে যোগ দাও, প্রাণ পয়সা দুই বাঁচাও, দলে দলে যোগ দাও। কারণ এখানে পয়সা লাগে না, এখানে টাকা লাগে না, এখানে চেম্বার নেই, এখানে চেম্বারিং হয় না। আমি বলি ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে সব আমার, ওই গাছতলা থেকে সাততলা যে যেখানে আছে সব আমার। আবারও বলবো আগামী দিন সফলা একাদশী প্রত্যেকেই ভীষণভাবে ভালো করে পালন করো, কারণ জীবনের সমস্ত কার্যে সফল পেতে সফলা একাদশী। আর সফলা একাদশীতে নর্থ বেঙ্গলের জন্য পিঙ্কি চক্রবর্তী অদ্ভুত কাজ করছে। আমি বলবো পিঙ্কি চক্রবর্তী সফলা একাদশী দারুণভাবে পালন করছে। আমাদের সেখানে কম্বল দান উৎসব হচ্ছে, সেখানে যারা সহায়তা করছে, যারা সঙ্গে থাকছে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা পিঙ্কি চক্রবর্তী রেখেছে। আমি বলবো দলে দলে যোগ দাও। আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘের পাপিয়ার নেতৃত্বে আগামী দিন সফলা একাদশী পালনে মায়ের পুজোর নামে মানুষের পুজো হচ্ছে। এই পাপিয়ার নেতৃত্বে হাওড়া সালকিয়া শাখা সঙ্গে কালকে কম্বল দান, আড়াইশোর ওপর দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে কম্বল দান, তৎসহ তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাপ্রসাদ। শুধু তাই নয়, বসিয়ে প্রসাদ পাওয়ানোর ব্যবস্থা হাওড়া সালকিয়া শাখা সংঘ আগামী দিন সফলা একাদশীর সফলতার সঙ্গে যে কর্মকাণ্ডের আয়োজন রেখেছে, আমি বলবো এগিয়ে যাক। আমি বলবো পাপিয়া যে কর্মকাণ্ড করছে প্রত্যেকটা কর্মকাণ্ড অনবদ্য থাকে, এগিয়ে চলুক, আরো আরো এগিয়ে চলুক। এবং বসিয়ে মহাকালীর প্রসাদ আমি রান্না করব।
আমি বারো তারিখ, যে বারোই জানুয়ারি, আমি সাধু সন্তানদের জন্য যেমন নিজে রান্না করছি এবং আগামী দিন পুরো মহাভোগ আমি রান্না করব, আমি তাতে মশলা করে দেব, পুরো সেই মহাভোগ সেখানে পৌঁছবে বামা কালী সরকারকে নিবেদন করে জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে একেবারেই হাওড়া সালকিয়ার উদ্দেশ্যে পৌঁছে যাবে এবং সেখানে মহাভোগ বিতরণ হবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার পাপিয়ার যে ব্যাপারটা সবচেয়ে মনোগ্রাহী লেগেছে, আজকে আমার কাছে এসে বলেছে, গুরুমা আমার অনেক ভাই বোন কালকে একাদশী করবে, আগামী দিন তারা একাদশীর ব্রতী, তাদের জন্য কড়াইশুটির কচুরি ভোগ রাঙানো চাই। আমি নিজে ভাজবো কড়াইশুটির কচুরিগুলো, আমি নিজে করব এবং আমার বাচ্চাদের জন্য যারা আমার পাপিয়ার সাথে রয়েছে, কারণ এটা পাপিয়ার কাজ নয়, এটা মানুষের কাজ, এটা জয়তুমা রূপময়ীর কাজ, এটা মানুষের কাজ। যারা গ্রহদশায় বিপর্যস্ত, যারা ভাগ্য বিড়ম্বিত, যারা সাড়ে সাতিতে আক্রান্ত, যারা শনির বচনে নাজেহাল, না না কবচ তাবিজ মাদুলি রত্ন নয়, বারবার বললাম সেই গীতার কথা মাথায় রেখে, সেই রামায়ণের কথা মাথায় রেখে, সেই মহাভারতের কথা পাথেয় করে আমি বলবো প্রত্যেকে দলে দলে যোগ দিক। আগামী দিন আমাদের সফলা একাদশী পালন হচ্ছে। আমি বলবো শুধু সালকিয়া শাখা সংঘ নয়, জয়তুমা রূপময়ীর যারা যারা নাম নিয়েছে আগামী দিন তারা দরবারে সেখানে পৌঁছে থাকবে। আমি সূক্ষ্ম শরীরে সেখানে থাকবো, কারণ সেখানে মহাকর্মকাণ্ড, মহাকর্মকাণ্ড, কারণ মানুষের সেবা, মানুষের কাজ, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির মহাপ্রসাদ এবং তৎসহ একাদশী ব্রতীদের জন্য সুষ্ঠু বন্দোবস্ত করা। আমি বলবো প্রত্যেকটা দিকে যার চোখ থাকে তারাই কিন্তু লিডার হয়। লিডার সাজা নয়, আমি নেত্রা বানাতে এসেছি, আমি নেত্রী হতে আসিনি। আমি বলবো নেত্রা নেত্রী হতে গেলে কিন্তু মনে রাখতে হবে, কর্তৃত্বের লড়াই নয়, প্রভুত্বের লড়াই নয়, শুধুমাত্র সামনের মানুষদের কোথায় কার ত্রুটি, কোথায় কার কষ্ট, কোথায় কার ব্যথা, কিভাবে তাদের প্রাণে পৌঁছে যাওয়া যায়, প্রাণের কাছে কাছে পৌঁছে যাওয়া যায় সেটাই। কারণ জয় তোমার রূপময়ী বলে শুধু আমার চরণ নয়, আমার আচরণটা ধরতে হবে, শুধু আমার চরণ নয়, আর ওই যত দুস্থ জন, যত কষ্টে আমার বাচ্চাগুলো আগামী দিন সফল একাদশীর দিন খাবে, প্রসাদ পাবে। একই তো একাদশীতে দুস্থ সেবা, সেটাও হচ্ছে হাওড়া সালকিয়ায়। আবার শনির বছর রাহুর প্রতিকার, কেতুর প্রতিকার, সেটাও হচ্ছে হাওড়া সালকিয়ায়। আমি বলবো এক মহামিলন ক্ষেত্র হচ্ছে আগামী দিন সালকিয়া হাওড়া মা রূপময়ী মহাশক্তি আশ্রমের শাখার সঙ্গে পাপিয়ার নেতৃত্বে। ওদের আগামী দিনে আরো অনেক কর্মসূচি আছে, আমার সঙ্গে কথা হয়েছে। আগামী দিন ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে চৌঠা ফেব্রুয়ারি। এটা মায়ের পুজোর ছলে এবার মানুষের পুজো। আমি দিকে দিকে প্রত্যেককে বলবো জমায়েত হতে, কারণ মানুষের কাজ মাথায় করে সবাইকে করতে হবে। আমরা বারবার বলি যত্র জীব তত্র শিব। আমি মানুষকে শিখিয়েছি বহুরূপে সম্মুখে তোমা ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা দেনেওয়ালি আত্মা, আমরা দিতে এসেছি, আমরা নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়ে দেব।
সেই তার প্রতিফলন আগামী দিন হাওড়া সালকিয়া শাখা সঙ্গে পাপিয়ার নেতৃত্বে যে বড় কর্মকাণ্ড হচ্ছে, আমি শুধুমাত্র সেই মাহেন্দ্রক্ষণের অপেক্ষা করছি। আমি প্রহর গুনছি সেই মহাসন্ধিক্ষণে, যেদিন সফল একাদশীতে আমার অনেক বাচ্চা আসবে, আমার অনেক বাচ্চারা দুস্থদের সেবা করবে। আমি প্রত্যেকটা বাচ্চাকে বলবো, এমন সুযোগ পাপিয়া করেছে, বেড়ে বেড়ে তাদেরকে খেতে দাও, বেড়ে বেড়ে দুস্থদের সেবা করো, প্রত্যেকের হাতে কম্বল তুলে দাও, প্রত্যেকের সেবার সুযোগ করে দিল হাওড়া সালকিয়া শাখা সংঘ। তাই সবাই মা ভই বলে নেমেতে ওঠো এই মহাকাণ্ডে, কারণ এমন সুযোগ হচ্ছে আমার নর্থ বেঙ্গলে, আমার পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে আবার এমন সুযোগ আসছে আমাদের সালকিয়া শাখা সঙ্গে। শুধু তাই নয়, আগামী বারোই জানুয়ারি আমাদের বালুরঘাটের অ্যাডমিন, আমাদের নদিয়ার অ্যাডমিন, আমাদের টলিগঞ্জের অ্যাডমিন বিশাল কর্মকাণ্ড করছে। টলিগঞ্জের অ্যাডমিন করছে সেখানে বিরিয়ানি ভোগ, সেটাও বামাকালী সরকারের। এবং আমি কথা দিচ্ছি, যেহেতু আমি সাধু সন্তের সেবার জন্য, আমার সাধু সন্তানদের জন্য রান্না করব, আগামী বারোই জানুয়ারি বিরিয়ানি ভোগটা আমি নিজে রান্না করে দেবো টলিগঞ্জের, কারণ আমি নিজেই রান্না করি। অন্য সময় আমার অ্যাসিস্ট করে যারা, আমাদের অনেক বড় টিম রয়েছে, তারা অনেক সময় হাত লাগায়। আমি বলেছি আগামী দিনও নয়, বারোই জানুয়ারিও নয়, পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তি হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকেও কিন্তু ভোগ বিতরণ রয়েছে দুস্থদের। আমি নিজে সম্পূর্ণটা করব। শুধু অনেক বড় বড় পাত্র নামিয়ে দেওয়ার জন্য আমার ছেলেরা আছে, আমার মেয়েরা আছে, তারা করবে আমার সঙ্গে। কারণ আগামী দিন আমি মা, আমি গুরু সাজতে আসিনি। আমি বলেছি ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে গুরু মা ছাড়া? হ্যাঁ আমি আছি। আমি ন পাতানো না বানানো, না শুধু নারী বলেই একজন মা, আমি জন্ম জন্ম তোমাদের মা। ওই অনিলে অনলে সাগরে প্রান্তরে মহাভয়ে মহাবিপদে, হেলায় হোক শ্রদ্ধায় হোক ভক্তিতে, যেজন একবার জয় তোমার Rupomayee বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হই, আমি তার হৃদয় মাঝে উদয় হই। অষ্টাক্ষরী মন্ত্র আমি বলবো, যেজন একবার ডাকে সে আমি তাদের কাছে আমি একেবারেই উপস্থিত হই এবং আমি করে দেবো। এবং জানিয়েছি অমাবস্যার কর্মকাণ্ড নিয়ে আজকে আর বলছি না, সব বলাই রয়েছে। এবং সৈনিক দলের উদ্দেশ্যে আমাদের কিন্তু অভিষেক রইবে, আমি বলে দিয়েছি সেটা সৈনিক দল আশ্রমকে জানিয়ে দেবে সৈনিক দলের পক্ষ থেকে কে করছে। এবং আমি শিলিগুড়িতেও অনেক প্রকল্প দিয়েছি, প্রত্যেকটা মানুষকে বলবো প্রকল্পগুলো খেয়াল রাখতে। এবং জায়গায় জায়গায় দিব্য দরবার হোক, জায়গায় জায়গায় দিব্য দরবার বসুক, আমি আসবো আর এসে বুঝিয়ে দেবো যে আমি ধনীরও মা, সে আমি দরিদ্রেরও মা, যে আমি শিক্ষিতেরও মা, সে আমি অশিক্ষিতেরও মা, যে আমি ভালোরও মা, সে আমি মন্দেরও মা। কারণ মায়ের জাত হয় না। তাই আমি বারবার বলি, ধর্ম যার যার তার তার, গুরুমা সবার, ধর্ম যার যার তার তার। আমরা ধর্ম বুঝতে একটাই বুঝি, যে জনের মুখে জয় তোমার Rupomayee. আমরা মনুষ্য ধর্ম ছাড়া আর কোনো ধর্ম জানি না। আমি বিভেদের ধর্ম করতে আসি না, আমরা সম্প্রীতির ধর্ম করি। আমরা সবাইকে এক সুতোয় বেঁধে রাখি, মানুষের চেয়ে বড় কিছু নেই।
মানুষের চেয়ে বড় কিছু চাই না, আমরা মানুষের পুজো করতে চাই, আমরা মানুষকে ভালোবাসতে চাই, আমরা মানুষকে বুকে টেনে নিতে চাই, কারণ এটি আমাদের লক্ষ্য। আমি বলবো প্রেমের দ্বারা সবকিছু হয়, ভালোবাসার চেয়ে ধারালো অস্ত্র পৃথিবীতে কিছু নেই। তাই না আমি এবারে ধরেছি সুদর্শন, না আমি ধরেছি ত্রিশূল, এবারে শুধু আমি আমার প্রেম তরবারি নিয়ে এসেছি এই জগজীবকে উদ্ধার করব বলে। এই জগজীবকে উদ্ধার করাটাই কিন্তু আমার লক্ষ্য। এবং আজকে সারাদিন কিন্তু আমি শ্বাসকষ্টের শ্বাস সঞ্জীবনী ওষুধ তৈরিতে ব্যস্ত ছিলাম, ব্রেন ক্যান্সার ব্রেন টিউমারের ওষুধে ব্যস্ত ছিলাম, সারাদিন বাচ্চাদের কাছে আসবো আসবো করে আসতে পারছিলাম না। তার মধ্যে একটু কিছু আনাজপত্র আমিও হাতে হাতে কেটে রাখছিলাম, যেহেতু আগামী দিন আমরা সফলা একাদশীতে আমার পাপিয়া সেখানে ভোগ রান্নার প্রসাদ দেবে, তার জন্য কিছু আনাজপত্র কাটা কুটি যেগুলো যতটা সম্ভব সেগুলো করে রাখছিলাম। কারণ আমি তো মা, আমি যে গুরু নই, আমি যে শুধু মা, যেজন একবার মা বলে ডাকে আমি ছুটে যাই শুধু তার কাছে। আজকে যে বিষয়টা মূল আমি বলবো সেটি হলো, আমি বলবো অবশ্যই করে পনেরোই জানুয়ারি দিনটায় আমি বলবো যদি এই বৃক্ষটা বাড়ির উত্তর পূর্বে লাগানো হয়, বৃক্ষটার নাম কুবেরাক্ষী বৃক্ষ। এই কুবেরাক্ষী বৃক্ষ আমি বলবো অবশ্যই করে যদি পনেরোই জানুয়ারি সারা দিন রাত্রি নটার আগে নিজ নিজ বাসভবনে আমি বলবো উত্তর পূর্ব কোণে রাখা যায়, তাতে কিন্তু আর্থিক দিক থেকে মিরাক্কেল রেজাল্ট হবে। এবং আমি বলবো সেই টবটার ওপরে অবশ্যই করে যেটা লিখতে হবে সেটা বলে দেবো, one one two two five seven zero one আর ফাইভ টু জিরো আমি এটাকে লিখতে বলবো। এই নাম্বারগুলো কিন্তু টবের ওপরে সাদা কাগজ দিয়ে আমি বলবো সবুজ রঙের কালি দিয়ে লিখে দিক, মিরাক্কেল ঘটবে। কবজ তাবিজে টাকা দিতে হবে না, অনেক টাকার হোমযজ্ঞ করতে হবে না। আমার বাচ্চাগুলো মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে, তাদের কষ্টার্জিত অর্থে আমি রাত সুখে থাকতে চাই না। আমি চাই না মানুষের থেকে টাকা রোজগার করার। আমার বাচ্চারা আমার অনুষ্ঠান দেখে, আমার কাস্টমার আমার অনুষ্ঠান দেখে না। আমি ব্যবসা করি না, তাই আমার কাস্টমার নেই। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वह है one one two two, one one two two. इसको रेड कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, लेफ्ट बॉडी पार्ट में लिखना होगा। और अगला दिन, अगला दिन जो अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है সকাল সাতটা বত্রিশ থেকে নটা চল্লিশ অব্দি, আবার দুপুর একটা বিয়াল্লিশ থেকে দুটো ছাব্বিশ মিনিট অব্দি, দুপুর বারোটা থেকে দুপুর একটা অব্দি সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনের লাকি কালার লাল এবং কমলা। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি? আমি তো আছি। আমি যতক্ষণ আছি ততক্ষণ তোমাদের রক্ষা করব। এই শরীর না থাকলেও যেজন যেখানে জয় তোমার রূপময়ী বলে ডাকবে, আমি তৎক্ষণাৎ উদয় হব, তাকে রক্ষা করব। কারণ আমি আমার বাচ্চা ছেড়ে থাকতে পারি না। ভয় কি রে? আমি যে আছি। জয় মা।